কচুরকুল, জাগুয়ার বাজার, রতুলি, খাটলতলা, বড়লেখা, জুড়ি, ফুয়াইনগর। কিতা কররায়? আহারে জীবন, জীবন কত কষ্টর। আহারে, শীতের মাঝে, ঠান্ডার মাঝে বস্তা টানি রে, আহারে। আহা, অন যেটা গার্লফ্রেন্ড থাকতো, আহা, কতটুকু আরাম অইতো। সারাদিন বস্তা টাইনা গিয়া, আহারে, খালি খাওন আর খাওন। আয় রে জীবন, কি সুখের জীবন কাটাও, হ্যাঁ? সারাদিন শালার ফুত বস্তা টাইনা টাইনা তোমার জীবন যাক। হ, এভাবেই তোমার জীবন যাইয়া যাক, চিন্তা কইরো না। বস্তার জীবন বস্তার তলে যাইব, সুখ পাইতা না। বিয়ার নাম ভুইলা যাও। বিয়া অত সুজা না, অত সুজা না, চাইলেই তুমি পাইতা না। ও, এটা অনেক মজার বিয়া ও, বুঝছো নি ও? আগে টেকা পয়সা রুজি করো, এরপরে বিয়া করবানি। গুজা অইও না বেটা, ও বেটা, গুজা অইও না, সুজা অইয়া দাঁড়াও। বাদে বেটিন দিত না মাইনষে, বুঝছো নি? এটা বড় বস্তা লও, 25 কেজি, 30 কেজি লইও না, 50-60 কেজি মাথাত লও, তুলা দি দেও, বুঝছো নি বেটা? সিনা 1.5 হাত লাম্বা করো, তো মনে হল্লা শরীরে এনার্জি আইব, বডি বাডি দেখা যাইব, বুঝছো নি? মাইনষে দেখিয়া তোমারে চয়েস করবো, চয়েস। ললিপপর লাখান, বুঝছো নি বেটা? চাইও না বেটা, উগিদি চাইও না, বস্তা টানো। আহারে, ও মনু, কষ্ট লাগে, চিন্তা কইরো না। অইব বেটা, অইব, কইন্যা চাইয়া দিয়াম, চিন্তা কইরো না। কইন্যার অভাব নাই বেটা। ও রাস্তা বায় কত ফুরিন যায়, একটা ধইরা তোমারে বিয়া করাইয়া দিয়ালাইমু। হ, টেনশন কইরো না তুমি। কাজ করো বাবা, টেকার দরকার বাবা, বাবা, টেকা কামাও, এরপরে না বিয়া করতা বাবা। টেকার বস্তা দলা করো, বস্তা ভইরা টেকা রুজি করো, বুঝছো নি বেটা? ও মনু, চাইও না, চাইও না, বস্তা টানো, বস্তা টানো, চাইও না, বস্তা টানো, মনা, চাইয়া লাভ নাই, বুঝছো নি? চাইয়া কিতা করবা? আহারে জীবন।